নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ সরাসরি দিল্লিতে ছিলেন গতকাল। ডিএ মামলা যখন চলছিল সেই সময় কোর্টরুমে তিনি ছিলেন, তার আইনজীবীরাও ছিলেন এবং মামলা থেকে বেরিয়ে আসার পর সরাসরি আমাদের অনেক প্রশ্নের জবাব দিয়েছেন। আজকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বক্তব্যটা আপনাদের শোনাবো। আমি তাকে নির্দিষ্টভাবে প্রশ্ন করেছিলাম, আচ্ছা কারা কারা ডিএটা পাবেন, কারা কারা পাবেন না? আন্ডারটেকিংয়ে যারা কর্মচারী তারা কি ডিএটা পাবেন, সরকারি কর্মচারী? বা আন্ডারটেকিংয়ে যারা রিটায়ার করে গেছেন তারা কি পাবেন? প্রশ্ন করেছিলাম ভাস্করবাবুকে। প্রশ্ন করেছিলাম, আচ্ছা স্কুল শিক্ষকরা সবাই কি শেষ পর্যন্ত ডিএটা পাবেন? প্রশ্ন করেছিলাম তাকে, স্কুলে যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী তারা কি শেষ পর্যন্ত ডিএটা পাবেন? প্রশ্ন করেছিলাম তাকে, আচ্ছা পঞ্চায়েতে যারা কাজ করেন বা জেলা পরিষদে যারা কাজ করেন তারা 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 সবাই কি ডিএটা পাবেন? প্রশ্ন করেছিলাম তাকে, পুরসভা কিংবা কর্পোরেশনে যারা কর্মচারী তারা তারা কি ডিএটা পাবেন? স্কুল শিক্ষকরা ডিএটা পাবেন? কিংবা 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 অবসরপ্রাপ্ত যারা সরকারি কর্মচারী যবে থেকে রিটায়ার করছেন, কবে থেকে রিটায়ার করছেন, তারা কি সবাই টাকাটা পাবেন? ভাস্করবাবু স্পষ্টভাবে সেই প্রশ্নগুলো প্রত্যেকটা উত্তর দিয়েছেন। এবং আমি ভাস্করবাবুকে একটা অনুরোধ করেছিলাম যে দেখুন, আপনারা তো অনেক কিছু নিয়ে লড়ছেন, জানি সংগ্রামী যৌথ মঞ্চ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একমাত্র প্রতিষ্ঠান, এটা খুব মানে জোর দিয়ে বলা যেতে পারে একমাত্র প্রতিষ্ঠান যারা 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 অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ নিয়ে লড়াইটা লড়ছেন, একমাত্র প্রতিষ্ঠান যারা সমস্ত অপূর্ণ পদ ভ্যাকেন্সিতে কমপ্লিটভাবে সরকারি কর্মচারী নিয়োগ করতে হবে, চাকরির পরীক্ষা নিতে হবে, সেই লড়াইটা অসামান্যভাবে দিচ্ছেন। সেই প্রতিষ্ঠান সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিএ মামলায় প্রথমত যদিও কনফেডারেশন মামলাটা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে এরা সংযুক্ত হয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ, এবং পরিষ্কারভাবে বলেছিলেন তারিখ পে তারিখের কালচারে আর ওই মনু সিংভিদের বেরোতে দেব না। শর্মাবাবু সেই প্রতিজ্ঞা নিয়ে আছে এবং ঘটনা ঠিক যে সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু প্রত্যেকটা মামলায় নিজেরা সশরীরে উপস্থিত থেকেছেন, নিজেরা খরচ করে প্রচুর নামি আইনজীবীদের দিয়েছেন। এবারও ধরুন যেমন ফাইনাল স্টেজে তাদের আইনজীবী আমি খবর নিচ্ছিলাম গুরুকৃষ্ণ কুমার, নচিকেতা যোশী, এরা ইয়ার করেছেন। আরও বড় একজন আইনজীবীকে হরিশ, মাফ করবেন, অন্য কোনো একজন বড় নামের আইনজীবীকে তাদের দাঁড় করানোর কথা ছিল, তা তাকে পাননি, কিন্তু গুরুকৃষ্ণ কুমার, নচিকেতা যোশী তাঁদের অ্যাপিয়ার করিয়েছেন। তো যাই হোক, শেষ পর্যন্ত এই লড়াইটা তারা লড়ছেন। আমি তাকে অনুরোধ করেছিলাম, আচ্ছা প্রচুর মানুষ আমাদের বাংলা বার্তা দফতরে ফোন করছেন, নতুন বাংলা দফতরে ফোন করছেন, অবসরপ্রাপ্ত কর্মচারীরা ফোন করছেন, স্কুল শিক্ষক রিটায়ার করে গেছেন তারা ফোন করছেন, বা স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী চাকরি করেছেন তারা ফোন করছেন, অনেক কলেজের অধ্যাপক রিটায়ার করে গেছেন তারা ফোন করছেন, স্কুলে হেডমাস্টার রিটায়ার করে গেছেন তারা ফোন করছেন, প্রচুর অবসরপ্রাপ্ত কর্মচারীরা ফোন করছেন। আপনারা একটা হেল্প ডেস্ক করুন না, যেখানে আপনার প্রশ্নের জবাব দেবেন এবং যদি কারোর প্রতি এরপরও সরকার তাদের ঠকানোর চেষ্টা করে তাদেরও একটু সাহায্য করবেন যদি একটু সম্ভব হয়। আমি দিল্লিতে যখন জাস্ট ফ্লাইট ধরবেন, এয়ারপোর্টে রয়েছেন, সেই সময় সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্করবাবুকে আমি সরাসরি ফোন করে জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম যদি একটু হেল্প করেন ভালো হয়। অনেক রাতে, গভীর রাতেও আমাদের কাছে কিন্তু ফ্লাইট ধরার আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ একটা টেলিফোন নাম্বার দিয়ে দিয়েছেন। আমি প্রত্যেক শ্রোতা যারা এই প্রতিবেদনটা শুনছেন বা সরকারি কর্মচারী বর্তমানে চাকরি করেন বা রিটায়ার করে গেছেন বা পেনশন হোল্ডার বা কোনো আন্ডারটেকিংয়ের আন্ডারে কাজ করেন বা রিটায়ার করে গেছেন বা পঞ্চায়েত, পুরসভা, জেলা জেলা পরিষদ, যে কোনো ধরনের সরকারি প্রতিষ্ঠানে আপনারা কি ডিএ এন্টাইটেল, আপনারা কি ডিএ পেতে পারেন, কিভাবে পাবেন, কোথায় আবেদন করবেন, কি করবেন, একটা হেল্প ডেস্কের জন্য একটা নির্দিষ্ট টেলিফোন নাম্বারের জন্য আমি ভাস্করবাবুকে অনুরোধ করে অনেক রাতে তিনি ফ্লাইট ধরার আগে আমাকে এই নাম্বারটা পাঠিয়েছেন। যে নাম্বারটা আপনারা দেখছেন সে নাম্বারটা আমি এখানে লিখেও লিখেও দিয়েছি, আমি মুখেও বলছি, nine four seven four three zero five six six five, nine four seven four three zero five six six five. আমি আবারও বলছি, nine four seven four three zero five six six five. নাম্বারটা আপনারা নিশ্চিতভাবে নোট করে রাখুন। ডিএ সংক্রান্ত সরকার আপনাকে ঠকাতে চেষ্টা করলেই সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের এই নির্দিষ্ট টেলিফোন নাম্বারে ফোন করুন। আমাকে ভাস্করবাবু বললেন আমরা একশো শতাংশই ডিএ আদায় করে ছাড়বো এবং সুদ সহ। শুনতে বড় ভালো লাগছিল, বিশ্বাস করুন আজকের দিনে এই লড়াইটার দরকার আছে। কনফেডারেশন যে মামলাটা শুরু করেছিল সেই মামলাটায় সংগ্রামী যৌথ মঞ্চ যুক্ত হয়ে একটা কিন্তু অন্য মাত্রা দিয়েছেন। এর সঙ্গে অন্য প্রতিষ্ঠানও আছেন, কর্মচারী পরিষদও আছেন, তারাও যথেষ্ট লড়াই দিয়েছেন এটাতে। কিন্তু এই মুহূর্তে চলুন ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, দিল্লির এয়ারপোর্ট থেকে যখন ফ্লাইট ধরছেন, জাস্ট ফ্লাইটে ঢুকছেন, ঢোকার আগে আমাদের সরাসরি বক্তব্য রেখেছেন, আপনাদের ব্রিফ করছেন, সেটা কি বলছেন শুনুন।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
নমস্কার নমস্কার,
প্রথমেই অভিনন্দন যে একটা জোরালো লড়াই দিয়ে শেষ পর্যন্ত সরকারি কর্মচারীদের একটা অধিকার আদায়ের একটা সাক্ষী থাকলেন সুপ্রিম কোর্টে আজকে, এবং আপনি সরাসরি টেলিফোনে আপনাকে ধরলাম যখন আপনি কলকাতা ফেরার জন্য দিল্লি দিল্লি এয়ারপোর্টে রয়েছেন।
ধন্যবাদ।
আমার প্রশ্ন একটু স্পেসিফিক, সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী কতগুলো নির্দিষ্ট ফোন পাচ্ছি, সে ফোনের টেক্সটটা বলছি। প্রথমত আন্ডারটেকিং গুলো এই বেনিফিটটা পাবে কিনা সরকারি আন্ডারটেকিং, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি আন্ডারটেকিং এক। দ্বিতীয়ত হচ্ছে পুরসভা, পঞ্চায়েত এবং স্কুলের শিক্ষক, তারাও এই বেনিফিটটার আওতায় আসবেন কিনা। আর যদি এই ব্যাপারে কোনো তথ্য থাকে, মানে যদি প্রশ্ন থাকে, তাহলে সেটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনারা অ্যাড্রেস করার জন্য প্রয়োজনে তাদের পাশে থাকবেন কিনা, একটু যদি আমাদের সংক্ষেপে বলেন।
প্রথম কথা হচ্ছে যে আমরা তো রাস্তার লড়াইয়ে ছিলাম। রাস্তার লড়াই যখন শুরু করেছিলাম তখন তার আগে পর্যন্ত আগের তিন বছর সরকার কোনো ডিএ দেয়নি। আমাদের আন্দোলনের চাপে পড়ে এই সরকারের আমলে এক বছরে তিনবার ডিএ আমরা আদায় করতে পেরেছি।
হুম
আমরা মামলাতে ঢুকেছিলাম, একটা রাস্তা অন্তত দেখতে পাওয়া গেছে। আগে পর্যন্ত বলছিল যে কর্মচারীদের অধিকার নয়, এখন প্রতিষ্ঠা হলো যে কর্মচারীদের অধিকার, অধিকার বলেই অন্তত পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলেছেন, না হলে পরে এটা স্বীকৃতি লাভ না থাকলে তো এটা মিটিয়ে দিতে বলতেন না। কিন্তু একটা কথা আমরা দৃঢ় নিশ্চিত যে একশো শতাংশই আদায় হবে এবং সেটা সুদ সহ আদায় হবে, এটা নিশ্চিত। আর যারা যারা ডিএ পান এটা তাদের সবার প্রাপ্য, সবাইকেই সরকারকে দিতে হবে।
হুম
এখন যদি জিজ্ঞাসা করেন যে সরকার যদি চায় তাহলে তো ভাগ ভাগ করতে পারে, হ্যাঁ সরকার, এই সরকার যা তাতে চাইলে পরে পৃথকীকরণ করতে পারেন যে শুধুমাত্র সরকারি কর্মচারীদেরকে দিলাম, বাকিদেরকে দিলাম না, যারা চাকরি করছেন তাদেরকে দিলাম, পেনশনারদেরকে দেবো না, এরকম করতেই পারেন।
হুম
এই জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ এখানে যুক্ত হয়েছিল।
হুম
সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে গভর্নমেন্ট আন্ডারটেকিং এবং স্পন্সর ডিপার্টমেন্টের যারা যারা আছেন তাদের আদায় করে দেওয়ার দায়িত্ব নিই। তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যারা পারবেন মানে যুক্ত হন, আমরা আদায় করবো এটাকে নিয়ে।
মানে আপনি বলছেন
আন্দোলনের পথেও সেটা যাওয়া হবে এবং আইনি লড়াইয়েও চাপটা বজায় রাখা হবে।
আপনি আপনি বলছেন পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত স্তরে বা কর্পোরেশন স্তরে যারা চাকরি করেন বা আন্ডারটেকিং এ যারা চাকরি করেন তারা এই ডিএর অধিকারের মধ্যে থাকবেন যদি তারা কোনোভাবে তাদের সরকার বঞ্চিত করার চেষ্টা করেন কিংবা কোনো অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীকে যদি ডিএর ব্যাপারে বঞ্চিত করার চেষ্টা করেন তাহলে আপনারা তাদের পাশে থাকবেন, তাই তো?
একদম একদম। আমি নিজেও একজন মানে গভর্নমেন্ট স্পন্সর ডিপার্টমেন্টে চাকরি করি, স্কুল শিক্ষক। সুতরাং সরকার যদি শয়তানি করতেও চায় সেই শয়তানির দ্বার আটকে সংগ্রামী যৌথ মঞ্চ দাঁড়াবে। এটা সবার অধিকার, এটা কারোর একার অধিকার নয় এবং সেই অধিকার সরকার যদি ভাগ করে দিতে চায় সেটা মেনে নেওয়া হবে না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্কুল শিক্ষকরাও তো এর এখতিয়ারের মধ্যে থাকবেন, তাই তো?
একদম একদম নিশ্চিত,
প্রত্যেক স্কুল শিক্ষকরাও থাকবেন। আর অবসরপ্রাপ্ত কোনো কর্মচারী বা কোনো কর্মীকে যদি এই ডিএর সুযোগ থেকে বঞ্চিত করা হয় তাহলে আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সরাসরি তাদের পাশে থাকবেন, তাই তো?
একদম একদম। আমরা দরকার হলে তার কোনো নাম্বার প্রোভাইড করে দেবো, যারা পরামর্শ নিতে চান, যারা আমাদের সাথে যোগ দিতে চান, আমরা সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইয়ে নাম্বার আমরা দিয়ে দেবো।
আমি কি আপনার নাম্বারটা তাদের জানাতে পারি?
এখনই
জানাবো না, কিন্তু পরবর্তীকালে আপনার নির্দিষ্ট নাম্বার করে আমাদের জানাবেন, আমরা অবশ্যই সবাইকে জানাবো।
একদম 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 একদম
প্রচুর প্রচুর মানুষ, প্রচুর স্কুল শিক্ষক, প্রচুর অবসরপ্রাপ্ত কর্মচারী আমাদের দপ্তরে ফোন করছেন এই পুরো ব্যাপারটা নিয়ে। তো আমার কোনো একটা জায়গায় বারবার মনে হচ্ছিল যে তাদের পাশে এই মুহূর্তে দাঁড়ানোর মতো কোনো একটা সংগঠনের দরকার। নিশ্চিতভাবে আপনারা সেই লড়াইটা করছেন, আপনারা পারবেন।
আমরা এটার জন্য ডেডিকেটেড নাম্বারই দেবো আর কি, ওই জন্য আমার নাম্বারটা দিতে চাই। আমার নাম্বার দিতে কোনো অসুবিধা কিছু নেই, আমরা একটা পৃথক ডেডিকেটেড নাম্বারই এটার জন্য করবো আর কি।
হ্যাঁ ঠিক আছে, কাইন্ডলি করবেন এবং একটু অনুগ্রহ করে আমাদেরও দেবেন, আমরাও সবাই যতজনকে পারবো সেটা জানাবো। আমি আপনার মাধ্যমে শুধু সমস্ত স্কুল শিক্ষক, সমস্ত রিটায়ার্ড সরকারি কর্মচারী, আন্ডারটেকিং এর সরকারি কর্মচারী, আন্ডারটেকিং এর আন্ডারে যেসব রিটায়ার্ড সরকারি কর্মচারী, গ্রাম পঞ্চায়েত, পুরসভা, কর্পোরেশন সর্বস্তরে যারা ডিএ পান তাদের প্রত্যেকের ডিএর হক অধিকার আজকে প্রতিষ্ঠিত হলো সুপ্রিম কোর্টে। এবং এই লড়াইয়ের জন্য আরেকবার ভাস্করবাবু আপনাকে অভিনন্দন। শুধু আপনার কাছে একটাই শুধু অনুরোধ রাখবো, আপনারা একটা অন্য ধরনের লড়াইও লড়ছেন, আমি ব্যক্তিগতভাবে জানি বলে বলি বলছি, সেটা হচ্ছে অপূর্ণ পদ, ভেকেন্ট পদগুলোতে রিক্রুটমেন্ট করতে হবে আর সমস্ত কন্ট্রাকচুয়ালদের পার্মানেন্ট করতে হবে। এই লড়াইটাও আরো দৃঢ় করতে হবে আগামী দিনে। এই এই অনুরোধ আপনার কাছে থাকলো ভাস্কর বাবু।
পরের যে লড়াইটার কথা বললেন সেটা আমরা দায় থেকে লড়ি। ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ না বাঁচলে বর্তমানের কি মূল্য থাকে?
ঠিক
আমরা যারা বর্তমানে চাকরি করছি, আমাদের ভবিষ্যৎ দায়িত্ব, আমাদের দায় এটা যে সরকারি যে শূন্য পদ, সেই শূন্য পদের রাস্তাটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের জন্য খুলে দেওয়া। সেই দায় নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াইটা করছে, ছেড়ে দেওয়ার প্রশ্নই নেই।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাস্কর বাবু, সাবধানে ফিরে আসুন। আরো একবার অভিনন্দন এই লড়াইয়ে জেতার জন্য।
ধন্যবাদ।